কোটা আন্দোলনে নিহতদের তালিকা দ্রুত প্রকাশের আহ্বান জাতিসংঘের। কোটা সংস্কার আন্দোলনের জেরে সৃষ্ট সহিংস ঘটনায় কত মানুষ নিহত ও আহত হয়েছে, তার বিস্তারিত তালিকা দ্রুত প্রকাশ করতে বাংলাদেশ সরকারকে আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রধান Volker Turk. একই সঙ্গে আন্তর্জাতিক মানবাধিকারের নিয়ম নীতি ও মানদণ্ড মেনে এই দেশের সব আইন প্রয়োগ কার্যক্রম পরিচালনা নিশ্চিতের আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার জেনেভা থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের সরকারি নীতির বিরুদ্ধে শিক্ষার্থী ও যুব আন্দোলনের বিক্ষোভে 170 জনের বেশি মৃতের খবর এসেছে, 1000-এর বেশি মানুষ আহত হয়েছে। তাদের মধ্যে কয়েকজন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়েছেন, অনেকে নিখোঁজ রয়েছে। এতে কমপক্ষে 2 সাংবাদিক নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন বলে জানা গেছে। বিরোধী দলের নেতা সহ শতাধিক মানুষকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। Volker Turk বলেন, আমরা অনুধাবন করেছি যে অনেক মানুষ সরকারের সঙ্গে সম্পৃক্ত গোষ্ঠীর সহিংস আক্রমণের শিকার হয়েছেন এবং তাদের সুরক্ষা দেওয়ার জন্য কোনো প্রচেষ্টা করা হয়নি। একই সঙ্গে আন্তর্জাতিক মানবাধিকার যেন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী ভঙ্গ না করে এবং যদি করেন তারা যেন দায় মুক্তি না পায় সেই আহ্বানও করেছেন তিনি।